বয়সটা আটত্রিশ হতে চলেছে, তবে এখনও পুরো মাঠে দাপড়ে বেড়াচ্ছেন লিওনেল মেসি। এই মেসি যেন একাই খেয়ে দিতে পারেন পুরো ব্রাজিল দলকে। দর্শক, আপনাদের মধ্যে কে কে মেসির ফ্যান আছেন তা আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। জমকালো আয়োজনের মধ্য দিয়ে শুরু হয়ে গেল ফিফা ক্লাব বিশ্বকাপের দুই হাজার পঁচিশের আসর। বত্রিশ দলের অংশগ্রহণে Fifa প্রেসিডেন্ট জিয়ান্নি ইনফান্তিনোর ড্রিম প্রজেক্ট হিসেবে ইতিমধ্যে মাঠে গড়িয়েছে ক্লাব বিশ্বকাপের এবারের আসরটি। উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হয়েছিল লিওনেল মেসির ইন্টার মায়ামি ও মিশরীয় ক্লাব আল আহলি। এদিন আল আহলির বিপক্ষে ইন্টার মায়ামির হয়ে যেন একাই খেললেন মেসি। আটত্রিশ বছর বয়সের কাছাকাছি এসেও যেন বিশ বছরের প্রাণবন্ত বালক আর্জেন্টাইন এই মহাতারকা। কেন মেসিকে বর্তমান ফুটবল বিশ্বের সেরা খেলোয়াড় বলা হয় তার প্রমাণটাই যেন আরও একবার দিয়ে দিলেন তিনি। এদিন আল আহলির বিপক্ষে জয় তুলে নিতে পারেনি মায়ামি, গোলশূন্য ড্রয়ের মধ্য দিয়েই শেষ হয়েছে ম্যাচটি। তবে ম্যাচে কোনো গোল না হলেও চলেছে মেসি ম্যাজিক। নিজের জাদুকরী পারফরমেন্সটা দর্শকদের উপহার দিতে ভুলেননি লিওনেল মেসি। আল আহলির বিপক্ষে পুরো মাঠেই যেন বিস্তর বিচরণ করেছেন আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী এই তারকা। এদিন পুরো ম্যাচে ছিয়াত্তর বার বল টাচ করেন লিওনেল মেসি। এ সময় প্রতিপক্ষের জালে চারটি শট নিয়েছেন, যার মধ্যে একটি শট লেগেছে বার পোস্টে। এছাড়াও আটটি ডুয়েল জেতার পাশাপাশি তিনটি সফল ড্রিবল, দুটি কি পাস, দুটি লং বল এবং একটি বিগ চান্স ক্রিয়েট করতে সক্ষম হন আর্জেন্টাইন সুপারস্টার। মাঠে মেসির পারফরমেন্সই বলে দিচ্ছে কেন তিনি সেরাদের সেরা। এছাড়াও এমন পারফরমেন্সের মধ্য দিয়ে মেসি জানিয়ে দিলেন পুরো ব্রাজিল দলকে তিনি নাচাতে পারেন এক আঙ্গুলে। Shakkhor থেকে সাদবিন ইসলাম।